নমস্কার বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা লাউয়ের ডগা আর লাউ শাক দিয়ে মাছের ঝোল করে দেখাবো। এখানে লম্বা লম্বা করে লাউয়ের ডগাগুলো কেটে নিয়েছি, আর কিছুটা নরম কচি কচি শাক আমি এখানে কেটে রেখেছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে মাছ আছে পাঁচ পিস রুই মাছ। এখানে বেগুন আমি লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। ছটা সাতটা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, কালো জিরে আছে, সর্ষের তেল আছে, আর ভাজা জিরের গুঁড়ো আছে, আর শুকনো লঙ্কা আছে। প্রথমে আমি একটা গ্যাসে গামলায় জল বসিয়ে দিয়েছি। গামলায় জলের মধ্যে এই শাক আর ডাঁটাগুলো আমি পাঁচ সাত মিনিট একটু ভাপিয়ে নেব, একটু সেদ্ধ করে নেব। এই জলটা কিন্তু আমি শাক সেদ্ধ করা জলটা ফেলে দেবো না, এই জলটা আমি তরকারির মধ্যে দিয়ে দেবো যখন জল দিতে হবে তরকারিতে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। ডাঁটাটা হালকা একটু গরম হয়েছে, তত তত তখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক আর ডাঁটাটাকে পাঁচ মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব আমি। এবার আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। খেয়ে দেখবে একদিন, গ্যারান্টি দিয়ে বলছি, দারুণ লাগবে খেতে, এত ভালো লাগবে খেতে বন্ধুরা। খুব তেল কম মশলা দিয়ে, অথচ দারুণ টেস্টি হয় রান্নাটা। ভাত এক থালা ভাত একদম খেয়ে নেবে সকলে। অনেকগুলো মাছ, তেলটা বেশি না দিলে মাছটা ভালো করে ভাজা হবে না। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নিচ্ছি, উল্টে দিচ্ছি।
এবার আমি একটা শুকনো লঙ্কা, বেগুনটা দিয়ে দিলাম কালো জিরে সম্বারা দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এবার বেগুনটাকে একটু ভেজে নেব। আর সাতটা আটটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি, তোমরা ঝাল যেমন পছন্দ করো সেরকম দেবে। একটু লবণ দিয়ে দিই, শাকটা দিয়ে দিচ্ছি। আর বেগুনটা ভাজাতেও লবণটা দেওয়া হয়েছে অল্প করে, এখন আর লবণটা দেওয়া হবে না, লাগলে পরে দেবো। এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি। যে জলটা ছিল সে জলটা দিয়ে দিচ্ছি। আর একটুখানি গলবে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তরকারি তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর এইভাবে রান্না করে খেয়ে একদিন বন্ধুরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে খেতে। তরকারিটা নামিয়ে নিয়েছি বন্ধুরা, মাছের ঝোলটা, রুই মাছের ঝোল কুমড়োর ডগা দিয়ে। আজকের মতো টাটা, বাই বাই। সকলে ভালো থাকবে, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.